গুড ইভিনিং ফ্রেন্ড। তো ক্রিসমাস দু হাজার চব্বিশ, ঠিক আছে? তো আজকে ক্রিসমাস ডে, তো চলে এসেছি দেখো স্ট্যান্ডে। তো একটু তাড়াতাড়ি এসছি, বাড়ির থেকে চারটেয় বেরিয়েছি, আর এখানে পৌঁছাতে পৌঁছাতে পুরো পৌনে পাঁচটা বেজে গেছে। আর পৌনে পাঁচটাতেই দেখো একটু বড়দিন, পঁচিশে ডিসেম্বর তো একটু বড়দিনই হয়, বড়দিন উপলক্ষে অনুষ্ঠান হয়, তো দিনটা একটুখানি বেড়েছে জাস্ট। তো দেখো এত সুন্দর সাজায় এই দিনটাতে স্ট্যান্ডটা। আর দেখো চার্জার, চার্চ, তো খ্রিস্টান চার্চ যেটা বলে, তো সেটা। তো আমাদের এখানে এত সুন্দর ঘোরার জায়গা স্ট্যান্ডে চন্দননগর। তোমরা কেউ আসতে চাইলে চন্দননগর স্ট্যান্ডে চলে আসবে, দেখবে গঙ্গার পাশেই। হুম, তো এত সুন্দর জায়গাটা বলার মতন না। তো বাড়িতে বসে বসে খুবই বোর হচ্ছিলাম ফ্রেন্ড, কি বলবো, মানে এমনিতেই কোথাও যাই না ঘুরতে বেড়াতে, কোথাও যাই না, তো আপসেট লাগতো ঘরের মধ্যে। তো বোন হঠাৎ করে ফোন করলো যে কোথাও যাবি রে ঘুরতে আজকের দিনে। তো ও খুব বোর ফিল করছিল। তো আমি বললাম যে হ্যাঁ, আমি লাফিয়ে উঠেছি, আমি বলছি হ্যাঁ যাবো না কেন, চল যাবো। তো আমাদের দেখবে কোথাও গেলে ঘুরতে গেলে হঠাৎ করে ঘোরা হয়, আগের থেকে মানে বললে আলোচনা করলে কিন্তু হয় না, কোনো কিছুতে না কিছুতে বাধা পড়েই যায়। আর আমার মেয়েও পাশের বাড়ি, ছোটো মেয়ে পাশের বাড়ি একজনের সাথে গেছিলো ঘুরতে, ছোটো মেয়ে গেছিলো পিকনিকে, ঠিক আছে, পঁচিশে ডিসেম্বর অনেক জায়গায় পিকনিক হয়, তো আমার মেয়েও গেছিলো। আর এখানে দেখো আমি এত আনন্দ লেগেছে, দেখো এই দেখো সবাই লাইন দিয়ে ঢুকছে, তো আমরা গিয়েই লাইনে পেয়ে গেছি, ঢুকে পড়েছি। হ্যাঁ, তো দেখো সবাই ভিডিও করছে, ফটো নিচ্ছে। হ্যাঁ সত্যি আজকে যদি না বেরাতাম মানে পুরো ঘরের মধ্যে বসে বসে মানে বোরিং ফিল হতো আর আপসেটও লাগতো, কষ্ট লাগবে না, কোথাও যাই না কিছু না, তো একটু বাইরে না বেরালে হয় না, বুঝেছো। আর এখানে দেখো বোন আর আমি ভিডিও বানিয়েই যাচ্ছি, আর এত সুন্দর লাইটিং করেছে বন্ধুরা, কি বলবো, মানে খুবই ভালো লাগছে। আর ওইখানটা দেখেছো, ওই যে যীশু খ্রিস্টের ছবি মূর্তি আছে এখানে, দেখো সবাই যে যার তালে ভিডিও ফটো সব তুলছে। খুব সুন্দর এখানটা, সামনেটা ইয়ে অরিজিনাল না দেখলে মানে বুঝতে পারবে না কতটা সুন্দর লাগছে, ফোনে অতটাও তাও দেখাতে পাচ্ছি না ফোনে। আর আমার এই দেখো আমার বোন আর আমি, এই যে যীশু খ্রিস্টের জন্ম কীভাবে হয়েছিল দেখো পেছনটা, এই যে যীশু খ্রিস্টের জন্ম হয়েছিল এখানে, মানে কীভাবে হয়েছিল সেই সিনারিটা এখানে রেখেছে করে। আর আমি তো মানে ভিডিও করেই যাচ্ছি। এটা আমার বোনের মোবাইল থেকে ভিডিওটা করা হয়েছিল, কারণ আমার ফোন তো ভালো না, আমার ফোনে ভালো ভিডিও ছবি কিচ্ছু ভালো ওঠে না, কমা দামের ফোন, মানে অনেক বছর হয়ে গেছে একদম ভালো মানে হয় না। তো বোনকে বললাম তোর ফোন দিয়ে ভিডিও করে আমার ফোনে দিয়ে দিবি, তো ওর ফোন দিয়ে ভিডিও করছিলাম, দেখো ওর ফোনের ক্যামেরাটা কত ভালো, ফর্সা ফর্সা লাগছে। আর আমার ফোন দিয়ে ভিডিও করলে পুরো অন্ধকার বন্ধুরা, পুরো অন্ধকার, লাইটই নেই ভিডিওতে, মানে ইয়েতে।
আর এখানে দেখো আমার মনে হচ্ছে মানে পোষাচ্ছে না যেন ভিডিও করে। হ্যাঁ, তো মানে কি বলবো, এত ভিড় ছিল, তো মনে হচ্ছে যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সারাক্ষণ ছবি তুলে যায়, ভিডিও তুলে যায়। আর আমরা তো এই দেখো এখানে এই দেখো যীশু খ্রিস্টের জন্ম, এই যে কীভাবে হয়েছে, এখানে সব সিনারিটা করে রেখে দিয়েছে। যে খুব ভালো লাগে এই বছর, মানে প্রত্যেক বছরে এরকম এখানে আসতে। আর এখানে দেখো, ওই দেখো গঙ্গা, গঙ্গার ওই দেখো মাঝখানে হোটেল, ওই মানে কি সুন্দর ওখানে সবাই খেতে যায়। হোটেলটা খুব সুন্দর। তো আমরা দাঁড়িয়েছিলাম, তো অনেক লাইন পড়েছিল, তো আমি যাইনি, টাকা পয়সাও বেশি ছিল না, তো বললাম যে না ওখানে যাবো না, অন্য কোনো দিন যাবো। আর এখানে দেখো লোকজন মানে লাফালাফি করছে যাবে বলে, আর আমরা তো ফটো আর ভিডিও করা নিয়েই ব্যস্ত, তো সবাই ফটো তুলছে। আর রাস্তাটা দেখো ওখানে অনেক গান বাজনা হচ্ছে, তাই জন্য আমি ভয়েস কমিয়ে রেখে দিয়েছি। প্রচণ্ড গান বাজনা, চিৎকার, হই হল্লা। আর দেখো গাছগুলো কি সুন্দর সবুজ সবুজ লাইট ফেলেছে গাছগুলোতে, দেখো আহ কি সুন্দর লাগছে, পুরো ক্রিসমাস গাছ লাগছে, দেখো খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানে তিন চারটা শর্ট ভিডিও করে, না একটা শর্ট ভিডিও করেছি, বেশি করিনি। আর ওই দেখো ওটা হচ্ছে থানা, ঠিক আছে, থানা কিন্তু ওটা। আর দেখো থানাটাকেও কি সুন্দর সাজিয়েছে। না না ওটা থানা না, মানে কলেজ, ঠিক বলতে পারছি না, সরি ফ্রেন্ড, ভুল হতে পারে, ঠিক বলতে পারছি না। হ্যাঁ থানা এখানে তো আছেই, তো কলেজও আছে। আর এখানে দেখো আমার মেয়ে বারবার করে শুধু ফোন করছে, ও ছিল বাড়িতে, ওকে বলেছিলাম আসতে, কিন্তু ও আসেনি। বড় মেয়ে, বড় মেয়ে এলে একটু ঘুরতে পারতো, কিন্তু ও আসেনি। তো বারবার করে আমাদের শুধু ফোন করছে কখন আসবে কখন আসবে। আর মানে একা কোথাও বেরালে মানে এরকম করতে থাকে, কখন আসবে কখন আসবে। এমনিতেই বাড়ির থেকে বেরায় না। দেখো গাছটা দেখেছো কত খতরনাক লাগছে, এটা হচ্ছে বট গাছ, বট গাছ খুব খতরনাক লাগছে। তো লাইটিংটা সবুজ কালারে দিয়েছে বলে এত সবুজ পাতাগুলো ফুটে উঠেছে। আর এখানে দেখো আমার বোন ওই যে ভিডিও করবে এ করবে, এখানে সবাই ভিডিও করে, যারা যারা মানে রিলস বানায়, হ্যাঁ তারা রিলস বানায় ওখানে। আর এখানে দেখো রাতের বেলা, আজকে রাতের বেলা দেখো আমি সেরকম কিছু রান্না করিনি, তো ধনে পাতাগুলো তিন দিন হয়ে গেছিলো, তিন দিন হয়ে যাওয়াতে দেখো বর বকা দিচ্ছে যে কেন ওগুলো কিনে এনেছি তুই কেন করিসনি, তিন দিন হয়ে গেছে দেখ পচে গেছে। তো আমি বললাম যে বাদ দিয়ে বাদ দিয়ে করো বড়া। তো এত রাত হয়ে গেছে, রাতে বড়া খেলে না আমার আবার শোয়ার যখন ঘুমাই তখন অম্বল করে বিশাল। তো বড়াগুলো খুব টেস্টি হয়েছিল।
বেগুনটা একটু ভাজ।
ডাল আছে, ডালে হয়ে যাবে ব্যাস।
এই তো এই দেখো, বেগুন কিছু করতে হবে না, তুমি শুধু বড়া দিয়ে কি করবে সেটা করো।
ঠিক আছে, আর কিছু করতে হবে না এবার। হ্যাঁ, এবার ধুয়ে নিতে হবে কোথায় দাঁড়া, কুচু কুচু করি এবার, কিন্তু নিচে রেখে করি বুঝলি, অসুবিধা।
পারবে তো কুচু কুচু করতে? ঠিক আছে, নিচে রেখে করো,
একটা কিছু দিয়ে দেখি, তার উপরে রাখি, আমি করে নিয়ে আসছি। তা তার উপরে করি,
নিচে করো না, আবার কার উপরে করো, নিচে করতে যাচ্ছ নিচেই করো।
দিতে হবে না সে, অনেক চালে গুঁড়ি হয়ে গেছে রে, আড়াইশো তেল লাগবে ভাজতে গেলে।
এই দেখো এখন করছে, এই যে এটা কি করছো? এটা হচ্ছে এখন এত রাত হয়ে গেছে, এখন দশটা বাজে, এখন করছে ধনে পাতার বড়া, চালের গুঁড়ি আর বিস্কুটের গুঁড়ি দিয়ে করছে।
এটা হলো
এই যে দেখো দেখো, এই যে
এই স্যার, এবার ছাড়, আমি করে নিই, রেডি করে পেস্ট করে নিই একটু ভালো করে।
কি পেস্ট করবে এটা? এটা পেস্ট করার জিনিস যে তুমি পেস্ট করবে?
এইতে মাখি, আরে গুলিয়ে তো করতে হবে, একটু নুন দিয়ে নুন আলগা।
না, আমি জল দেবো তাহলে।
এই আসল জিনিস লং, আবার জল দিয়েও করবি তুই।
যাও যাও লঙ্কা নাও, যাও লঙ্কা নিয়ে আসো, যাও।
লঙ্কা আমি কাটবো না, আমার হাতে ঝাল লাগে বলে তোকে কেটে নিয়ে আসতে হবে।
তোমার হাতে ঝাল লাগবে, আমার হাতে ঝাল লাগবে না?
না, ওটা রাখ, ওটা রাখ, মুটকি দিয়ে রাখ।
ফালতু। এইটা দিয়ে দিই, হ্যাঁ এর মধ্যে আছে, এই যে একটুখানি আছে, ধরো এর মধ্যে দিয়ে দিই, সবটাই দিয়ে দিলাম।
দে দাঁড়া, নিয়ে আয়, নিয়ে লঙ্কা নিয়ে আয়, গোটা দশেক লঙ্কা নিয়ে আসবি।
লঙ্কা কোথায় পাবো আমি?
ভর্তি করা লঙ্কা আছে দেখ, বলে কাটে পা তুলে
কেন এত বাসন কোসন রয়েছে, তুমি কি চোখে দেখতে পারো নাকি? রান্নাঘরে এলে শুধু এটা পাচ্ছি না ওটা পাচ্ছি না, মানে যাচ্ছে তা।
দেখতে পাচ্ছি। একটু
রান্না করতে ইচ্ছা করলে তো এরকম সব নিজেকে নিজেই নিতে হবে। তুমি রান্না করতে যাবে, শুধু খুন্তি নাড়াবে আর কিছু করবে না? খুন্তি নাড়ালে হয়? তুমি রান্না করতে পারো, একজনকে অর্ডার দেবে এটা দে ওটা দে,
একটু প্রফেশনাল।
বাধ্য হয়ে সবাইকে করতে হয়।
তো চলো, এই দেখো বড়া হচ্ছে।
এই যে পকোড়া হচ্ছে এখন, ধনে পাতার পকোড়া,
চলো ফ্রেন্ড, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে বন্ধুরা?
দুজন মিলে খাবো এত পকোড়া শুধু।